মুয়াজ্জিন একামত দেন, তখন মুসল্লিগণ কখন দাঁড়াবে? এক মসজিদে দেখি ইমাম পিছনের দিক থেকে এসে যাই নামাজে বসেন, এটি বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন এসে যাই নামাজে বসতেন না, বরং সহিহ বুখারীতে হাদিস, আমাকে না দেখা পর্যন্ত তোমরা দাঁড়ায় না। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকা থেকে বের হইতেন, মসজিদে ঢুকলে দেখতে পেতেন, তখন সাহাবীরা সাথে সাথে দাঁড়িয়ে যেতেন, তারপরে এসে বসতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বসতেন না। তাহলে সাথে সাথে একামত শেষ হইলে তখন কাতার সোজা করো, এই সেই সফু ফকু ইত্যাদি বলার পরে তকবীরে তাহরিমা দিয়ে সালাত শুরু করে দিতেন। তখন মুয়াজ্জিন দাঁড়িয়ে একামত শুরু করেন এবং আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সময় ইমাম সাহেব দাঁড়িয়ে যান। কিছু মুসল্লি ইমামকে অনুসরণ করার জন্য বিক্ষিপ্তভাবে বসে থাকে, কেউ কেউ হামাগুড়ি দিয়ে সামনের কাতার পূর্ণ করতে যান। এসব কি সঠিক আমল? না, সব বেঠিক আমল, সব ভুল আমল, এগুলো সুন্নতের খেলাফ আমল। আর যেমনটা বললাম, যখনই ইমামকে দেখবে যে মসজিদে প্রবেশ করে গেছে, তখন একামত দিতে শুরু করবে। আর একামত যখন শুরু হয়েছে তখনই মুক্তাদিরা দাঁড়িয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই।